আর যাদের রেডি ফর প্রিন্ট, মানে এইটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনি 100%-এর ভিতরে প্রায় 80% লোকেরই কিন্তু এই রেডি ফর প্রিন্ট হতে পারে। আপনি ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে দিচ্ছেন, কিংবা হতে পারে আপনি নতুন লাইসেন্স করতেছেন, হতে পারে আপনার ভুল সংশোধন করতেছেন। তো এই ধরনের লাইসেন্সগুলো কিন্তু আমাদের বেশিরভাগ ক্ষেত্রে রেডি ফর প্রিন্ট দেখাচ্ছে, আমাদের অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এগুলো আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। আপনি নিশ্চয়ই ড্রাইভিং লাইসেন্সের আবেদন করে ফেলছিলেন দালালের মাধ্যমে, বাট কয়েকদিন যেহেতু বিআরটি সকল কিছু সার্ভার, বিএসপির প্রোফাইল সব কিছু বন্ধ থাকার কারণে সেগুলো আপনি কাজ সকল কিছু কমপ্লিট করতে পারেননি। কিন্তু এখন আপনি পরীক্ষা সব কিছু কমপ্লিট করে ফেলছেন, তো এখন আপনি সেই দালালের মাধ্যমে যেহেতু আপনার ড্রাইভিং লাইসেন্সটি করছেন, তাকে সব কিছু কমপ্লিট করার কথা বলতেছেন, কিন্তু তিনি বলতেছে এখন সম্পূর্ণ বন্ধ। দেখুন, আমার স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন এই ভাই ব্রাদার, তিনি কিন্তু 15/7/2024 তারিখে এক্সাম সব কিছু কমপ্লিট করে ফেলে। এখন তাকে বিএসপির প্রোফাইল থেকে টাকা পেমেন্ট করার জন্য অবশ্যই বলতেছে, কিন্তু তিনি যেহেতু দালালের মাধ্যমে করছে, কিন্তু দালালকে যেহেতু তাকে পেমেন্ট করার কথা বলতেছে, কিন্তু দালাল বলতেছে এখন বর্তমানে স্মার্ট কার্ড আবেদন, লাইসেন্স, পেমেন্ট সব কিছু বন্ধ। না ভাই, এখন আপনি বর্তমানে আজকের সময় এসে আপনি বিআরটির সকল কাজগুলো কিন্তু করতে পারবেন। আপনি টাকা পেমেন্ট বলেন, নতুন লাইসেন্স আবেদন বলেন, নবায়ন বলেন, রেনু বলেন, ট্যাক্স টোকেন বলেন, ফিটনেস বলেন, A to Z, এবং মোটরসাইকেল রেজিস্ট্রেশন বলেন, স্মার্ট কার্ড বলুন, ব্লু বুক বলুন, সকল কিছু কাজ কিন্তু সব কিছু ওপেন হয়ে গেছে। এখন যারা অনেকেই কিন্তু প্রশ্ন করবেন যাই ভাই, আমরা তো অনেক আগে, মানে এই কোটা আন্দোলনের আগে আমরা ড্রাইভিং লাইসেন্স করেছিলাম দালালের মাধ্যমে, তো সেগুলো তো কমপ্লিট করতেছে না। দেখুন, এখন কিন্তু সেগুলো কমপ্লিট করার দায়িত্ব আপনাকেই। এখন আপনি যেহেতু বিএসপির প্রোফাইল আপনার আছে এবং আপনি দালালের মাধ্যমে পরীক্ষায় পাস সব কিছু কমপ্লিট করে ফেলছেন, এখন যদি সে টাকাটা পেমেন্ট না করে তাহলে কিন্তু আপনি যদি তাকে টাকার বিনিময়ে বা চুক্তি করে থাকেন, যদি তিনি না করে থাকে তাহলে কিন্তু বাকি কাজগুলো বা বাকি কাজের সম্পূর্ণ কাজ তো আপনাকেই করতে হবে। এবং সেটা আপনি কীভাবে করবেন, সেটা আপনারা খুব সহজেই আপনার বিএসপির প্রোফাইলটি লগ ইন করবেন এবং আপনি যদি এক্সাম দেন, পরীক্ষা কমপ্লিট, সব কিছু কমপ্লিট করে ফেলেন, সেখানে কিন্তু আপনি টাকা পেমেন্টের একটি অপশন পাবেন। দেখুন, আমার স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে কিন্তু আছে যে ফি জমা দিন। এখানে আপনার যে ড্রাইভিং লাইসেন্সের যে ফিটা আছে সেটা কিন্তু আপনাকে জমা দিতে হবে। এখন অনেকেই যারা বলতেছেন যে ভাই, আমরা যেহেতু দালালের মাধ্যমে করছিলাম, আমরা সব কিছু কমপ্লিট করছি, কিংবা দালালও টাকা পেমেন্ট করছে, আমাদের স্ট্যাটাস হয়েছে, আমাদের অ্যাপ্রুভও হয়েছে, কিন্তু রেডি ফর প্রিন্ট দেখাচ্ছে। এখন আমাদের করণীয় কী ভাই? এখন আপনাদের করণীয় কোনো কিছুই করার নাই, কারণ এখন আপনারা এই স্ট্যাটাস নিয়ে কিংবা অফলাইন অনলাইন বিভিন্ন গ্রুপে বিভিন্ন দালাল যদি আপনাদেরকে বর্তমান সময় বলে দেয় যে আপনাদের সেই কাজগুলো করে দেবে, যাদের রেডি ফর প্রিন্ট আছে, নাম ট্রান্সফার আছে, ড্রাইভিং লাইসেন্স ট্রান্সফার আছে, তো বা ডিলেট অপশন আছে, এগুলো যদি করে দেওয়ার কথা বলে নেয় তাহলে মনে করবেন সম্পূর্ণ ফেক। কারণ বর্তমান সময় বিআরটির সকল সেবা কাজ এবং সকল কিছু চালু হলো, কিন্তু এখনও ড্রাইভিং লাইসেন্স ডিলেট এই অপশনটা কিন্তু চালু হয়নি, কিংবা ড্রাইভিং লাইসেন্স ট্রান্সফার অন্য জেলাতে, মানে আপনি অন্য জায়গাতে ড্রাইভিং লাইসেন্স করছিলেন, সেটা আপনি কাজের ক্ষেত্রে এখন সেটা ট্রান্সফার করতে চাচ্ছেন, সেটাও কিন্তু এখন বন্ধ আছে, সেটাও কিন্তু চালু হয় নাই। তো এগুলো কিন্তু চালু হয়নি। আর যাদের রেডি ফর প্রিন্ট, মানে এইটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনি 100%-এর ভিতরে প্রায় 80% লোকেরই কিন্তু এই রেডি ফর প্রিন্ট হতে পারে আপনি ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে দিচ্ছেন, কিংবা হতে পারে আপনি নতুন লাইসেন্স করতেছেন, হতে পারে আপনার ভুল সংশোধন করতেছেন। তো এই ধরনের লাইসেন্সগুলো কিন্তু আমাদের বেশিরভাগ ক্ষেত্রে রেডি ফর প্রিন্ট দেখাচ্ছে, আমাদের অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এগুলো কি দালাল আপনার আদৌ কি ডেলিভারি নিয়ে দিতে পারবে? না ভাই, এটা দালাল কেন, দালালের মহা ইও যদি বলে ভাই কেউ করতে পারবে না। কারণ একমাত্র হচ্ছে এটা অ্যাপ্রুভ দেওয়ার তাদের বিআরটির যে রুলস আছে, তাদের যে নিয়ম আছে, তাদের সেই নিয়মে কিন্তু এগুলো হবে। এখন আপনারা যারা অনেকেই বলতেছেন ভাই ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিয়েছি, আজকে কিন্তু কিছুক্ষণ আগেও এক ভাই ব্রাদার আমাদের কমেন্ট করছেন যে ভাই আমি ড্রাইভিং লাইসেন্সের জন্য সব কিছু কমপ্লিট করে ফেলছি, কিন্তু আমার মানে বায়োমেট্রিক সেটি ম্যাচিং আছে বা ম্যাচিং দেখাচ্ছে, বাট আমাদের অন্য একটি লাইসেন্স ছিল সেটা আপনাদের ম্যাচিং হয়ে গেছে। অনেকেই কিন্তু বলতেছেন যে ভাই নতুন করে ড্রাইভিং লাইসেন্স করার জন্য, ভাই আপনারা করার আগে একটু চিন্তা ভাবনা করুন, কারণ যেহেতু এখন বিআরটির নতুন সব কিছু চলে আসছে, নতুন সব কিছু আপডেট চলে আসছে, তো সেক্ষেত্রে তো এটারও আপডেট হতে পারে, তাই না? এখন আপনার হুটহাট করে, আগে যেহেতু অনেকেই বলছিলেন বাট অনেকেই কিন্তু করতে গেছিলেন যে আগের লাইসেন্সটি হয় নাই, অ্যাপ্রুভ হয় নাই, তো নতুন করে এটি ড্রাইভিং লাইসেন্স আবেদন করে ফেলতাম, সেটা কিন্তু বায়োমেট্রিক দিয়ে ফেলতাম। ভাই বিআরটির আপনার যতটুকু তাদের যতটুকু দায়িত্ব বা যে রুলসে কাজ ছিল সেটাই কিন্তু কমপ্লিট হবে। এখন বাকি সম্পূর্ণ কাজগুলো অনেকেই কিন্তু দালালের একটি সিন্ডিকেট থাকতো। এখন বর্তমান সময় কিন্তু অনেক ভাই ব্রাদার আজকে মানে গতকালকে আমার এক ভাই ব্রাদার তার ড্রাইভিং লাইসেন্সটি একটি দালালের মাধ্যমে করার কথা ছিল, বাট সব কিছু কমপ্লিট করে ফেলে, তিনি তাকে কালকে যাওয়ার কথা বলছিল, কিন্তু তাকে আবার ফোন করে বলে যে ভাই বর্তমান সময় ভাই এটা কখনোই সম্ভব না, কারণ দালাল কিন্তু নিজেই বলছে যে ভাই এটা সম্ভব না, কারণ সব জায়গায় প্রত্যেকটি চেয়ারই লোকই কিন্তু পরিবর্তন হয়েছে, প্রত্যেকটি স্টোরের লোকই কিন্তু পরিবর্তন হয়েছে, তো অবশ্যই নিয়মগুলো কিন্তু পরিবর্তন হয়েছে। এখন আপনারা এই যে যারা এই নতুন লাইসেন্স বলুন, পুরাতন লাইসেন্স বলুন, রেডি ফর প্রিন্ট, কিংবা অনেকেই যারা প্রশ্ন করতেছেন বা আমার ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটি খুবই প্রয়োজন, আমি প্রবাসে যেতে যাচ্ছি। দেখুন আগে একটা সময় কিন্তু আমাদের পুরাতন ড্রাইভিং লাইসেন্স বা ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের যে আপনার ফর্মটা এটা কীভাবে লিখবেন সেটা নিয়ে কিন্তু আমার একটু ভিডিও আছে, আপনার খুব সহজেই এটা কিন্তু রুলসটা ছিল যে আপনার ভিসা এবং টিকিট এবং পাসপোর্ট এবং চাকরির অ্যাপার্টমেন্ট এগুলো আপনার থাকতে হবে। তো এগুলো থাকলে কিন্তু আপনি সরাসরি বনানীর যে হেড অফিসটা ছিল সেখানে গিয়ে আপনার আবেদন করতে হবে, তাহলেই কিন্তু আপনারা পারতেন। তো এটা আসলে এখন যেহেতু এই সময়টা বাট এতগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, তো সেক্ষেত্রে এখন ইমার্জেন্সিভাবে কোনো কিছু নাই। এখন যদি কোনো দালাল বলে ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স আপনাকে পাইয়ে দিবে বা করে দেবে, বা এটাও আপনি দ্বিতীয়বার আবার প্রতারিত হবেন। তাই আর কিছুদিন অপেক্ষা করুন, দেখুন বিআরটি কী রুলস চলে আসে, কী নিয়মটা চলে আসে, তাহলে কিন্তু পাবেন। এবং অনেকেই যারা প্রশ্ন করতেছেন যে ভাই বর্তমান সময় একটা ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে হলে কতদিন সময় লাগে, ভাই আবেদন করাটা কিন্তু খুব সহজ। আপনারা আবেদন করবেন আপনাদের ফোন থেকে, বিএসপির প্রোফাইল থেকে। এখন আপনার একটি লার্নার কার্ড করে ফেলবেন, লার্নার কার্ড করার পরে আপনার 2.5 মাস পরে বা 2 মাস পরে আপনার একটি পরীক্ষার এক্সাম পড়বে, সেখানে গিয়ে আপনার পরীক্ষাটা দিয়ে ওই দিনই বায়োমেট্রিক দেবেন এবং ওই দিনই আপনাকে রেজাল্ট দিয়ে দিবে যে আপনি পরীক্ষা পাশ করছেন না ফেল করছেন। যদি ফেল করেন তা পুনরায় আবার আপনাকে পরীক্ষা দিতে হবে, পাশ করলে তো আলহামদুলিল্লাহ ওই দিন আপনি পেমেন্ট করতে পারবেন, বাট কোনো সমস্যা নাই।
এবং যে সকল ভাই ব্রাদার যারা বলতেছেন পোস্ট অফিসে ড্রাইভিং লাইসেন্স কবে পাবো, যেহেতু অনেকেরই কিন্তু গত 2 দিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, অনেক ভাই ব্রাদার এই পরিমাণ অনেক ভাই ব্রাদার কিন্তু ড্রাইভিং লাইসেন্সের যে আপনার স্মার্ট কার্ডে রেডি হয়েছে এটা কিন্তু প্রিন্টিং অবস্থা আছে, মানে প্রিন্টিংও সব কমপ্লিট করে ফেলছে। এখন প্রত্যেকটি যে পোস্টের অফিস সেখান থেকে কিন্তু বলে দিচ্ছি, একটি হচ্ছে আপনি কোথায় পাবেন, আপনি কি সার্কেল অফিসে পাবেন নাকি আপনি পোস্ট অফিসের মাধ্যমে পাবেন। যদি আপনি পোস্ট অফিসের মাধ্যমে পান তাহলে অবশ্যই এখানে পোস্ট অফিস বাই ডেলিভারি এটা লেখা আসবে, আর আপনি যদি সার্কেল অফিসে পান তাহলে লেখা হবে সার্কেল অফিস। এখন সার্কেল অফিসে অনেকেই বলতেছে সার্কেল অফিস বলতে কোনটা বোঝাচ্ছে, বনানীর হেড অফিস? না ভাই, আপনি যেখান থেকে আপনার ড্রাইভিং লাইসেন্সের ইস্যু করছেন, মানে আবেদন করছেন, সব কিছু কমপ্লিট করছেন, আপনার যে সার্কেল সেই সার্কেল থেকে আপনি স্মার্ট কার্ডটি দিয়ে দিবে, এটা কিন্তু ওই সার্কেল অফিস। এখন পোস্ট অফিস, এখন আপনি পোস্ট অফিসে যে ঠিকানাটা দিয়েছেন ওই ঠিকানায় কিন্তু আপনার স্মার্ট কার্ডটি চলে যাবে এবং পোস্ট অফিসের থেকে আপনাকে ফোন করে দেওয়া হবে বা আপনার একটি স্মার্ট কার্ড আসছে বিআরটি থেকে, আপনি স্মার্ট কার্ডটি নিয়ে যান। এটা হচ্ছে পোস্ট অফিসের থেকে। কে যারা বলতেছেন ভাই ডোপ টেস্টটি কি অনলাইনে করা যায় কিনা, হ্যাঁ ভাই, বর্তমান সময় ডোপ টেস্ট অনলাইনে করা যায়। এবং পুলিশ ভেরিফিকেশন লাগে কি না এখন বর্তমান সময়, না ভাই, এটা অনেক আগে থেকে উঠে গেছে যে ড্রাইভিং লাইসেন্স করতে পুলিশ ভেরিফিকেশন লাগে না। তাই সর্বশেষ একটি কথাই বলবো, যে সকল ভাই ব্রাদার যারা এই দালালের খপ্পরে পড়ে আছেন কিংবা পড়তে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনার জেনুইন পেপার, জেনুইন ডকুমেন্ট, জেনুইনভাবে সব কিছু হলেই কিন্তু আপনি খুব সহজে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আগামীতে আপনার ড্রাইভিং লাইসেন্সগুলো পেয়ে যাবেন। এবং যারা অলরেডি করে ফেলছেন তারা ভাই দ্বিতীয়বার আর দালালের এই খপ্পরে পড়বেন না। আর বিআরটির সকল সেবায় অলরেডি চালু হয়ে গেছে, আপনি সকল কিছু আপনি অনলাইনে করতে পারবেন, টাকা পেমেন্ট করতে পারবেন, ট্যাক্স টোকেন করাতে পারবেন, ব্যাংকের মাধ্যমে করাতে পারবেন, আপনার বিআরটি দিয়েও করাতে পারবেন, সব কিছু A to Z সব কিছু সহজেই করাতে পারবেন। করছেন ভাই তারা আপনার একটু কষ্ট করে হলেও বিআরটি একটু যান, যোগাযোগ করুন, দেখুন বিআরটির জেনুইন আপডেটটা কি, তারা কি বলতেছে, তার পরবর্তীতে ধাপগুলো কাজগুলো আপনাকেই করতে হবে। আর যাদের টাকা পেমেন্ট করা হয় নাই তারা অবশ্যই বিএসপির প্রোফাইল থেকে যদি আপনারা চান তো অবশ্যই আপনারা টাকাটা পেমেন্ট করে দেবেন, খুব সহজে বিকাশেও করতে পারবেন, ব্যাংকের মাধ্যমে করতে পারবেন, স্টেটগুলো খুব সহজ ওখান থেকে আপনারা করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।